Hello students, welcome to LRNR Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস 3-র যে 12 নম্বর অধ্যায়, সেই 12 নম্বর অধ্যায় নিয়ে আলোচনা শুরু করব। তো 12 নম্বর অধ্যায়ে কি আছে দেখো, নাম লেখা আছে পর্যটন। এই পর্যটনও কিন্তু একটা কবিতা। এই পর্যটন কবিতা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা শুরু করার আগে এই কবিতাটি যিনি লিখেছেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, তার সম্বন্ধে দু চার কথা তোমাদের জানাবো। তো এই নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মসাল হচ্ছে 1924 সালে। বইয়েতে এনার মৃত্যুসালটা দেওয়া নেই, অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে যখন এই বইটা লেখা হয়েছে তখনও পর্যন্ত কিন্তু তার মৃত্যু হয়নি। তো সেই হিসেবে জন্মসালটা শুধু দেওয়া আছে কি যে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মসাল 1924 সাল। তিনি ছিলেন প্রখ্যাত কবি এবং সম্পাদক, অর্থাৎ যিনি বই সম্পাদনা করেন তাকে সম্পাদক বলা হয়। তার উল্লেখযোগ্য কবিতার বই অন্ধকার বাদশা, নক্ষত্র জয়ের জন্য, কলকাতার যিশু, উলঙ্গ রাজা প্রভৃতি। এগুলো কিন্তু নিজ নিজ ক্ষেত্রে খুব বিশিষ্ট কবিতা, অর্থাৎ খুব নাম, এই কবিতাগুলো কিন্তু মানুষের মনে এক অন্যরকম জায়গা করেছে। মানে সমস্ত কিছু ধরা ছোঁয়ার বাইরে সমকালীন যে সমাজ বা সমকালীন যে সময়, সেই সময় এবং সমাজ দুটো মিলিয়ে কিন্তু তিনি মূলত লেখালেখি করতেন। তাই এই যে কবিতাগুলোর যেরকম নাম শুনতে পাচ্ছ, একটা অন্যরকম নাম, ঠিক লেখাগুলো কিন্তু ঠিক ততটাই অন্যরকম মানুষের মনে জায়গা করেছে, ঠিক একটা আলাদাভাবে। যেগুলো কবিতাগুলো পড়লেই আমরা বুঝতে পারবো যে এগুলো কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীরই লেখা, মানে এখানে অন্য কবির কোনো ধরা ছোঁয়া নেই গো। কবি তার নিজস্ব সৃষ্টিতে কিন্তু কবিতাগুলো সৃষ্টি করেছিলেন। কবিতার ক্লাস নামক কবিতা বিষয়ক প্রবন্ধের বই লিখেছেন, অর্থাৎ প্রবন্ধ বই, মানে যে গল্পকে প্রবন্ধ বলা হয়, এটা কিন্তু প্রবন্ধ বইয়ের নাম। কি নাম? কবিতার ক্লাস। সেইটা একটা কবিতা বিষয়ক প্রবন্ধ, মানে এই কবিতার ক্লাস যে বইটা, তার মধ্যে কবিতা লেখালেখি সম্বন্ধে সমস্ত কিছু কিন্তু লেখা রয়েছে। প্রধানত প্রকৃতি ও সমকালীন জীবনের ছোট ছোট ঘটনা নিয়েই তার কবিতার জগৎ। যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম যে তিনি সমকালীন যে সমাজ এবং সমকালীন যে সময় এবং যে জগৎ প্রকৃতি, সেই সমস্ত কিছু কিন্তু নিয়েই তিনি তার কবিতা বলো বা অন্যান্য যে কোনো লেখা বলো, তিনি কিন্তু সেগুলো সৃষ্টি করেছেন নিজের নিজ জায়গাতে। মানে সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে তার কবিতাগুলো মানুষের মনে এক আলাদা রকম প্রতিকৃতি ছাপ ফেলেছে।
2016 সালে তিনি রবীন্দ্র পুরস্কার পেয়েছেন। তাহলে তোমাদের যদি পরীক্ষায় এসে থাকে যে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রবীন্দ্র পুরস্কার কবে পেয়েছিলেন, তোমরা অবশ্যই কিন্তু লিখবে সেটা কবে, 2016 সালে তিনি রবীন্দ্র পুরস্কার লাভ করেছিলেন। তো এতক্ষণ আমরা কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সম্পর্কে খুব সংক্ষেপে জেনে নিলাম। এবার তার লেখা আজকে আমাদের পাঠ্য যে কবিতাটি পর্যটন, এই কবিতাটা নিয়ে আমি তোমাদের সাথে লাইন বাই লাইন আলোচনা করে নেব। তো দেখো কি লেখা আছে, মাথায় মস্ত পাগড়ি এঁটে গজিয়ে দাড়ি গুম্ফ ছেটে কেষ্টবাবু কোথায় যান। মানে এখানে একজন প্রশ্ন করছে, আমরা ধরে নিতে পারি যে লেখকই যেন প্রশ্নটা করছেন। তো কি বলছে, মাথায় মস্ত একটা পাগড়ি এঁটে, অর্থাৎ মাথায় মস্ত বড় পাগড়ি পরে গজিয়ে দাড়ি গুম্ফ চেটে, গুম্ফ অর্থাৎ গোঁফ, গোঁফ ছেটে দাড়ি ছেটে কি বলছেন, কেষ্টবাবু কোথায় যান। মানে কেষ্টবাবুকে লেখক প্রশ্ন করছেন আপনি কোথায় যাচ্ছেন। তার উত্তরে তিনি কি বলছেন, বাদকশান। বাদকশান বাদকশান হচ্ছে উত্তর পূর্ব আফগানিস্তান এবং দক্ষিণ পূর্ব তাজাকিস্তানের একটি শহর, যেটা সঙ্গীতের জন্য খুবই বিখ্যাত। তো সেই বাদকশানে কেষ্টবাবু যাচ্ছেন। তারপর কি বলছে, কুলির মাথায় মাল চাপিয়ে সিংহ সম লম্ফ দিয়ে বিষ্টুবাবু যান কোথায়। মানে এবার প্রথমে কেষ্টবাবুকে লেখক প্রশ্নটা করেছিলেন, এবার বিষ্টুবাবুকে প্রশ্ন করছে কি, মানে বিষ্টুবাবুকে প্রশ্ন করার আগে তার সম্পর্কে যে ধারণাটা সেটা কিরমভাবে লেখক কবি দিচ্ছেন, কুলির মাথায় মাল চাপিয়ে সিংহ সম লম্ফ দিয়ে, অর্থাৎ তিনি যে জায়গাটায় যাচ্ছেন সেখানে যেতে গেলে তিনি তার যে মালপত্র, সেই মালপত্র কুলির মাথায় চাপিয়ে দিয়েছেন এবং সিংহ সম লম্ফ দিয়ে, অর্থাৎ সিংহের মতো বড় বড় লাফ দিয়ে বিষ্টুবাবু যান কোথায়। অর্থাৎ কবি এবার বিষ্টুবাবুকে প্রশ্ন করছেন যে আপনি কোথায় যাচ্ছেন। তখন তিনি কি বলছেন, মোমবাসায় মোমবাসায়, অর্থাৎ তিনি কি বলছেন যে মোমবাসায় মোমবাসায়, মানে কেষ্টবাবু যাচ্ছিলেন বাদকশান, এবার বিষ্টুবাবু কোথায় যাচ্ছে, মোমবাসায়। মোমবাসা হচ্ছে ভারত মহাসাগরের তীরে অবস্থিত আফ্রিকা যে মহাদেশ, সেখানকার একটি শহর কেনিয়া, সেই কেনিয়া দেশের হচ্ছে দ্বিতীয় বৃহত্তম বন্দর শহর হচ্ছে এই মোমবাসা। উড়িয়ে ধুলো মহেশ দাস ভর দুপুরে কোথায় যাস, হঠাৎ কোথায় চললি রে। মানে এবার মহেশ দাসকে মানে প্রশ্নটা কবি কিরমভাবে করছেন, বলছে উড়িয়ে ধুলো, মানে মহেশ দাস যেখানে যাচ্ছে মোটামুটি ধুলো ওড়াতে ওড়াতে যাচ্ছে, যেন সে মানে খুব ধীরে চলছে না, খুব ধীরে চললে তো ধুলো ওড়ে না, মানে সে এতটাই ব্যস্ত হয়ে যাচ্ছে যে সে কি করছে, ধুলো ওড়াতে ওড়াতে যাচ্ছে।
দিয়ে কি বলছে, ভর দুপুরে, এমন সময় যাচ্ছে তখন ভর দুপুরবেলা। তো ভর দুপুরে কোথায় যাস, হঠাৎ কোথায় চললি রে? কোথায় চললো তার উত্তর কি দেয়া আছে? সান্টাফে, সান্টাফে। সান্টাফে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো প্রদেশের রাজধানী। তাহলে সান্টাফে কে? সান্টাফে হচ্ছে নিউ মেক্সিকো প্রদেশের রাজধানীর নাম হচ্ছে সান্টাফে। কেষ্টবাবু কোথায় যাচ্ছিলেন? কেষ্টবাবু যাচ্ছিলেন বাদকসান। বিষ্টুবাবু কোথায় যাচ্ছিল? মোমবাসায়। মানে বিষ্টুবাবু যাচ্ছেন মোমবাসায়। আর মহেশ দাস যে ভর দুপুরবেলায় ধুলো ওড়াতে ওড়াতে যাচ্ছে, সে যাচ্ছে কোথায়? সান্টাফে, সান্টাফে। এরপর কি বলছে, সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্টু মহেশ্বর। মানে এখানে একটা মিল করে নাম তিনি লিখেছেন কি, যে কেষ্ট বিষ্টু মহেশ্বর সবাই যখন মানে এখন কি করছে, সবাই ঘর ছেড়ে যেন এদিক ওদিক শুধু বেড়াতেই যাচ্ছে। কবিতাটার নাম এমনিতেই পর্যটন। পর্যটন মানে কেউ নিজের জায়গা ছেড়ে অন্য জায়গায় বেড়াতে গেলে সেই সব প্রাকৃতিক দৃশ্য দেখে সেই জায়গাটাকে পর্যটন কেন্দ্র বলা হয়ে থাকে। তো কেষ্ট বিষ্টু মহেশ্বর এরা কেউ আর যেন ঘরে থাকছে না, মানে এদের তিনজনের নাম করে সবাই মিলেই যেন এখন কি করতে চাইছে, ঘর ছেড়ে সব বাইরে বেড়াতে যাচ্ছে। ব্যাপার দেখে হচ্ছে শখ, আমিও হব পর্যটক। অর্থাৎ মানে এইসব ব্যাপারখানা দেখে যে কেষ্ট বিষ্টু মহেশ্বর এরা সবাই ঘর ছাড়ছে বেড়াতে যাচ্ছে, এইরকম দেখে কবিরও যেন মনটা চাইছে কি তিনিও পর্যটক হবেন এবং তিনিও ঘুরতে বেড়াতে যাবেন। কিন্তু আমি কোথায় যাই, একটি বিনে টঙ্কা নাই, তাই নিয়ে যাই কোথায় আর শ্যামবাজার, শ্যামবাজার। অর্থাৎ কি বলছেন, কিন্তু আমি কোথায় যাই, মানে লেখক কবির কাছে একটি বিনে টঙ্কা অর্থাৎ খুব বেশি পয়সা নেই, তো সেই পয়সাটুকু নিয়ে তিনি কোথায় আর যাবেন, কোথায় যাচ্ছেন? শ্যামবাজার, শ্যামবাজার অর্থাৎ উত্তর কলকাতার একটি জায়গার নাম, যেটার অতীতে নাম ছিল সুতানুটি। তো এই শ্যামবাজারে কবি যেতে চাইছেন, মানে তিনি বোঝাতে চাইছেন কি, আমি বাইরের কোনো জায়গা মানে প্রকৃতি না দেখে আমি নিজের শহর বা নিজের জায়গাটাকে আগে ভালো করে চিনি। আমি পর্যটক তো অবশ্যই হব, কিন্তু আগে নিজের জায়গাটাকে ভালো করে চিনে তার সমস্ত কিছু তথ্য নিয়ে তারপর আমি বাইরের জগৎটাকে দেখার জন্য বাইরে পা বের করব। আগে নিজের জগৎটাকে মানে নিজের জায়গাটাকে ভালো করে আমার বাড়ির আশপাশগুলোকে ভালো করে দেখি, সেখানে কত সৌন্দর্য কত প্রাকৃতিক জিনিস রয়েছে সেইগুলোকে আগে উপলব্ধি করি। কবি এই কবিতাটার মধ্যে এটাই বোঝাতে চেয়েছেন যে পর্যটক মানেই যে আমাকে বাইরে যেতে হবে বা বাইরের প্রকৃতি জগৎ দেখতে হবে তা কিন্তু নয়, আমার বাড়ির পাশে যে সুন্দর সুন্দর জায়গা সেগুলোও কিন্তু আমরা লক্ষ্য করতে পারি বা বুঝতে পারি।
তো এই কবিতাটার মধ্যে এইটাই বলা হয়েছে এবং কবিতাটা আজকে এখানেই আলোচনা শেষ করলাম। কবিতা থেকে যদি তোমাদের কিছু বোঝার অসুবিধা থেকে থাকে, তোমরা অবশ্যই সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সেই অসুবিধাগুলো দূর করার। তো এই পর্যটন কবিতা থেকে যে কোনো রকম MCQ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে MCQ নোটস, বড় নোটস পেতে হলে তোমরা আমাদের যে ওয়েবসাইট www.lrnr.in এই ওয়েবসাইটে ভিজিট করো এবং ব্যবহার করো।